বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, প্রেস ক্লাব চত্বর, কর্ণপুর যুব সংঘ চত্বরে এখানকার মানবিক যে সকল বড় ভাইয়েরা, সহযোদ্ধারা রয়েছে, তারা কিন্তু এই যে আপনারা কাপড় দেখছেন, এই কাপড়গুলি কিন্তু এখানে রেখে দিয়েছে এবং এইখান থেকে যার প্রয়োজন সে নিয়ে যাবে, আর তার যদি কিছু থাকে সে রেখে যাবে। এইভাবেই কিন্তু এই আমাদের এই যে উন্মুক্ত গণতন্ত্র চর্চা মঞ্চ আমরা বলে থাকি এটাকে, সকলে এখানে বসে, সকলে এখানে স্বাধীনভাবে মতামত পেশ করে। সেই জায়গাটিতে কিন্তু আমি সকলকে আহ্বান করছি, আপনারা আপনাদের বাড়িতে যদি যেটা আপনি ব্যবহার করছেন না সেরকম কাপড় থাকলে সে কাপড় আমাদের এখানে দিয়ে যাবেন। শীতার্ত যারা শীতে কষ্ট পাচ্ছেন তারা যাতে অন্তত একটু উষ্ণতা নিতে পারে সেজন্য আপনারা সহযোগিতা করবেন এবং যদি কারোর প্রয়োজন থাকে তারা কিন্তু সেটি নিয়ে যাবেন। তাই এই প্রত্যাশা রেখে এবং সকলের প্রতি মানবিক মূল্যবোধ জাগ্রত হোক, মমত্ববোধ একে অন্যের প্রতি জাগ্রত হোক, এই প্রত্যাশা রেখে আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।